আমরা ইতিমধ্যেই এই হামলার প্রতিবাদে অনেক জায়গায় কথা বলেছি। আমরা শুনতে পাই যে আমাদের মধ্যেই কিছু লোক এই হামলাকারীদেরকেও সহযোগিতার হাত বাড়ায়। আমি কালিহাতী উপজেলা যুবদলের পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করব, আমরা যারা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, আমরা কোনোদিনই এই শহীদ জিয়ার পরিবারের সাথে বেইমানি করতে পারি না। আপনারাও এই পরিবারের সাথে বেইমানি করবেন না। যদি দল করেন তাহলে দলের ধারাবাহিকতা রক্ষা করে দল করার চেষ্টা করেন। কাউকে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের কাউকে পৃষ্ঠপোষকতা করবেন, এইটা কালিহাতী উপজেলা যুবদল কোনোদিন মানবে না। আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা সঠিক ধারায় রাজনীতিতে ফিরে আসুন। আমাদের কালিহাতীর সাংগঠনিক অভিভাবক বেনজির আহমেদ টিটু ভাইয়ের দরজা খোলা আপনাদের জন্য, আমাদের রাজনীতি করার সুযোগ আছে আমাদের সাথে। অতএব আপনারা আসেন, আমরা একত্র রাজনীতি করব। আর কালিহাতী উপজেলা প্রশাসনের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, এই হত্যার উদ্দেশ্যে হামলার এখনো কেন আসামি গ্রেপ্তার হয় নাই, এই আসামিদের অবশ্যই দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করবেন। এবং মিডিয়ার ভাইদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করব যে আপনারাও এই হামলার প্রকৃত যে ঘটনাটা সেটা আপনারা কলমের মাধ্যমে উপস্থাপন করবেন জাতির কাছে, এই আশাবাদ ব্যক্ত করে এবং কালিহাতী উপজেলা যুবদলের পক্ষ থেকে এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে আমি আমার বক্তৃতা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, আমাদের কালিহাতী গণমানুষের নেতা জননেতা জনাব বেনজির আহমেদ টিটু ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
মিশন 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।